কবিতা লালটিপ। এত বড় লালটিপ পরিনি কখনো, সওয়াতে পারি না তাই। স্নানঘর খেলিয়েছি সবটা কপালে, যাতে করে বিনা কসরতে পোড়ো বাড়িটায় ঢুকে যাই। নূপুর পরিনি, পাছে সময় হাঁটতে থাকে সাথে। পৃথিবীর বহু মেয়ে ঝুমঝুম বেজে গেছে প্রতিটি অন্তরঙ্গতম রাতে। দুলুনি ভঙ্গিমায় ছোঁয়াচ বাঁচিয়ে রাখা অনামিকা'টায়, যার সুখে জটিলতা ক্রমাগত কামড় বসায়। এত বড় আংটিটা কখনো পরিনি, ঘুম ভেঙে মনে হয় যদি গরবিনী। দুহাতের কবজিতে চুড়িরাও করেনি উৎসব। আওতার দোষে নিটোল জ্যামিতি থেকে টান মেরে সরিয়েছি বৃত্তের পরব। সাক্ষ্য দেবে না তাই ঝুমকো দুলের জোড়া আঁধারে মুখ গুজে সিন্দুকেই। খোঁপা খোলা চুলে অবিকল্প জ্বলে কবেই নাকফুল হারিয়েছি অভ্যাস দোষে। এত বড় লালটিপ মানায় না, কাজলের কালি দাগি সাদা থানে দিনান্তে এক ঠাঁয় বসে। কাজলের কালি দাগি সাদা থানে দিনান্তে এক ঠাঁয় বসে।